আসসালামু আলাইকুম। ষান্মাসিক পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রশ্ন কোথা থেকে আসবে, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ প্রশ্ন করবে কিনা, কখন শিক্ষকেরা প্রশ্ন হাতে পাবে, তো এই বিষয়টা তোমাদের সামনে আজকে ক্লিয়ার করে দেব। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যায়। দেখো, প্রশ্ন কোথা থেকে আসবে। এখন বোর্ড সংশ্লিষ্ট তারা বলতেছে যে প্রশ্ন আমরা দেব, অর্থাৎ বোর্ড থেকে তাহলে প্রশ্ন আসবে। মূলত প্রশ্নটা আসবে বোর্ড থেকে, এবং বোর্ড সংশ্লিষ্ট যারা আছে তারা অলরেডি প্রশ্ন তৈরি করে ফেলছে, সেই অনুযায়ী প্রশ্নটা আসবে। তো প্রশ্নটা কখন আসবে সংশ্লিষ্ট অনেকেই জানতেছে না। প্রশ্ন আসবে আজ রাতে, অর্থাৎ যেদিন পরীক্ষা যেটা হবে তার আগের রাতে প্রশ্ন পাওয়া যাবে। এখন প্রশ্ন কে পাবে? প্রশ্ন পাবে প্রধান শিক্ষক, অর্থাৎ প্রিন্সিপাল স্যার। তার ইমেইলের মাধ্যমে এই প্রশ্নটা এসে যাবে। অর্থাৎ সংশ্লিষ্ট প্রিন্সিপাল স্যার যিনি আছেন তিনি বলতেছেন যে তার ইমেইলে নাকি এই প্রশ্নটা পাঠানো হবে এবং সে অনুযায়ী ফটোকপি করা হবে। ফটোকপি করে তার শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ যেদিন পরীক্ষা ওই প্রশ্নটা দিয়ে তারা পরীক্ষা দিতে পারবে। এখন প্রশ্ন যে আসবে এটা কিন্তু সম্পূর্ণ ইমেইলের মাধ্যমে আসবে, বোর্ড কর্তৃপক্ষ থেকে আসলেও ইমেইলের মাধ্যমে আসবে।
যেহেতু সম্পূর্ণ প্রশ্ন ইমেইলের মাধ্যমে আসতেছে, তাই শিক্ষার্থীরা আগে থেকেই প্রশ্ন পাবে না। গত বছর কিন্তু আগে থেকেই প্রশ্ন পাইছে, সাত থেকে আট দিন আগেই তারা প্রশ্নের একটা ক্যারিকুলাম পেয়েছে। সেখান থেকে প্রশ্নটা রিভিশন দিয়ে অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে গিয়ে তারা পরীক্ষাটা দিতে পারছে, অর্থাৎ আগে থেকেই প্রশ্ন ছিল। কিন্তু এবছর সম্পূর্ণ নিয়ম ভিন্ন, একদিন আগে তারা পরীক্ষা অর্থাৎ আগের রাতে ইমেইলের মাধ্যমে প্রশ্নটা দিয়ে দিবে, সেই অনুযায়ী তারা ফটোকপি করে পরদিন আবার পরীক্ষাটা নিয়ে নেবে। যেহেতু ষান্মাসিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য এটা প্রযোজ্য, প্রতি বছর এইরকমই থাকবে। আর প্রশ্নটা অবশ্যই তোমার বই থেকে আসবে, বই সম্পূর্ণ পড়ার চেষ্টা করবা। সম্পূর্ণ বই পড়লে কিন্তু প্রশ্নগুলো পারবা। সম্পূর্ণ বই পড়তে হবে এমনটা নয়, সিলেবাস আছে, সিলেবাস অনুযায়ী পড়তে হবে। কোন পর্যন্ত সিলেবাস আছে ওই পর্যন্তই কিন্তু তোমাদের এই পরীক্ষায় আসবে। আর জোড়াই কাজ, একক কাজ, দলগত কাজ,
অনুশীলনমূলক কাজগুলো অবশ্যই তোমরা দেখে নিবা, কারণ সেখান থেকে প্রশ্নের আসবে এবং সেখান থেকে তোমরা উত্তর করতে পারবা। আর ব্যবহারিক পরীক্ষা থাকবে সাধারণত দুই ঘন্টাও থাকতে পারে, তিন ঘন্টাও থাকতে পারে। তার মাঝে একটা বিরতি থাকবে, বিরতি অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং এখান থেকে তোমাকে মূল্যায়ন করা হবে। এখন কিন্তু গ্রেড পদ্ধতি নাই, এখন সম্পূর্ণ অন্য নিয়ম। ওই অন্য নিয়মটাও তোমরা জেনে নিবা, অবগত করব আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবা। তো অবশ্যই তোমাদের যে প্রশ্নর ক্যারিকুলাম এটা কিন্তু সম্পূর্ণ এবার ভিন্ন। আর তোমাদের প্রশ্ন কিন্তু হাতে পাওয়ার কোনো অপশন নাই। স্যাররা যেভাবে শিখিয়ে দিছে তারা কিন্তু আগে থেকেই প্রশ্নের ধারণা সম্পর্কে জেনেছে, ওই অনুযায়ী তোমরা পড়াশোনা করবা। তো যেহেতু পরীক্ষা আরম্ভ হবে অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।